জুলাই অগাস্টের গণ অভ্যুত্থান দমাতে বিগত সরকারের দমন পীড়নের লোমহর্ষক বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেছেন রাষ্ট্রপক্ষের শেষ সাক্ষী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্যদিকে জেরা শেষে আসামি পক্ষের আইনজীবী বলেন, মন গড়া ও প্রতিহিংসা সাক্ষ্য দিয়েছেন আমার দেশ সম্পাদক। আর নাহিদ ইসলাম ও তদন্ত কর্মকর্তার সাক্ষী উপস্থাপনের মধ্য দিয়ে মামলার শুনানির সমাপ্তির দিকে যাবে বলে আশা করছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
চব্বিশের গণ অভ্যুত্থান দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংসতায় মারা যান প্রায় চোদ্দশো, আহত বহু মানুষ। এ নিয়ে সমালোচনার ঝড় ওঠে দেশে বিদেশে। ওই সময় বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্বে থাকা অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় বুধবার ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন এনসিপির এই আহ্বায়ক। তুলে ধরেন আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের কথা।
এত আমাদের ভাই বোনেরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, রক্ত দিয়েছেন, আমরা সকলেই ন্যায় বিচার পাবো। পুলিশ সহ মিলিটারি সহ অন্যান্য বাহিনীর যারা এই জুলাই গণঅভ্যুত্থান সহ গুমের ঘটনায় যুক্ত, তাদেরকেও যাতে বিচারের আওতায় আনা হয়, কোনো বাহিনীর দেখে যাতে কেউ পার পেয়ে না যায়, সেটা আমাদের কাছে কিন্তু স্পষ্ট থাকতে হবে।
এদিন রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী হিসেবে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের জেরা করে আসামি পক্ষ। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের অভিযোগ, মামলায় মাহমুদুর রহমান প্রত্যক্ষ সাক্ষী নন।
শেখ হাসিনার বিরুদ্ধে বেশিরভাগ কথা বলেছে।
তার বিরুদ্ধে শেখ হাসিনার শাসনামলে মামলা হওয়ায় তিনি বিদ্বেষমূলকভাবে সাক্ষ্য দিয়েছেন।
শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে। ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন। সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন।
চিফ প্রসিকিউটর বলেন, নাহিদ ইসলামের জবানবন্দির মাধ্যমে প্রসিকিউশনের পক্ষ থেকে সাক্ষী উপস্থাপন শেষ হবে। এরপর এই মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ হবে।
আমাদের ছেচল্লিশতম সাক্ষী মাহমুদুর রহমান, তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল, প্রভাব ছিল, নিয়ন্ত্রণ ছিল, এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে। সাধারণ সাক্ষী, তাদের সাক্ষ্য গ্রহণ আমরা আর হয়তো আর অন্য কোনো সাক্ষী আমরা প্রডিউস করব না। এরপরে আমাদের তদন্তকারী কর্মকর্তা যিনি, তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলাটা ক্লোজিংয়ের দিকে যাবে বলে আমরা আশা করছি।
বৃহস্পতিবার ট্রাইব্যুনাল একে নিজের অবশিষ্ট সাক্ষ্য দেবেন Nahid Islam. Farhaduzzaman, D B C news, Dhaka.